আজ আমি এমন এক ভয়ঙ্কর কাহিনীতে পা দিতে যাচ্ছি, যা শুধু গল্প নয়, এ যেন জীবন্ত আতঙ্কের এক ছোঁয়া। দুই মাথাওয়ালা পেতনির এই রহস্যময় ঘটনা শুনে অনেকেই নাকি মানসিক ভারসাম্য হারিয়েছে। ভাবুন তো, রাতের নির্জনতায় হঠাৎ কেউ যদি দেখেন একটা নারী, যার দুইটা মুখ, একটার হাসি, আরেকটার কান্না। এই অদ্ভুত, ভয়ঙ্কর দৃশ্যটা কেবল গল্প নয়, কেউ কেউ দাবি করে এটা বাস্তবের এক ছায়া। আজ আমি খুঁজে বের করব সেই পেতনির আসল সত্য, কিন্তু আমি কি টিকে থাকতে পারব সেই ভয়াবহ মুখোমুখি সাক্ষাৎ থেকে? সেই লাইব্রেরিটা ছিল শহরের এক প্রান্তে, একেবারে নিস্তব্ধ, যেন সময়ও সেখানে থেমে আছে। রামমোহন পাবলিক লাইব্রেরি নামটা শুনলে সাধারণ মনে হয়, কিন্তু এর পেছনে লুকিয়ে ছিল শতবর্ষের রহস্য। লোকজন বলে, সেখানে রাতে নাকি বই পড়ে কেউ কেউ একজন, যে মানুষ নয়। আমি তখন সাংবাদিকতার ছাত্র। আমার প্রজেক্ট ছিল অন্ধবিশ্বাসের ভেতরে লুকানো বাস্তবতা। তাই ঠিক করেছিলাম এই লাইব্রেরিতে রাত কাটাব। শুনেই বন্ধুরা বলল, তুই পাগল নাকি? ওইখানে নাকি এক মেয়ের আত্মা ঘুরে বেড়ায়। আমি হেসে উড়িয়ে দিলাম, ভাবলাম সবই গুজব। কিন্তু আজ জানি ওটা গুজব ছিল না, ওটা ছিল সতর্কবার্তা। সেই রাতটা ছিল পূর্ণিমা। চাঁদের আলো জানালা দিয়ে বইয়ের তাকগুলো ছুঁয়ে যাচ্ছিল। ঘড়িতে তখন প্রায় 11টা বাজে। লাইব্রেরির লাইব্রেরিয়ান মিসেস দত্ত আমাকে বললেন, ছেলে, রাত জেগে থেকে কাজ করবি বুঝি? এখানে বেশি রাত পর্যন্ত থাকিস না, হ্যাঁ? তার চোখে ছিল একটা অদ্ভুত ভয়। আমি হাসলাম, না না দিদি, কিছু হবে না। আমি আমার ল্যাপটপ, ক্যামেরা আর নোটবুক নিয়ে বসে পড়লাম পুরনো বইয়ের মাঝে। হাওয়ায় একটা পুরনো কাগজের গন্ধ, আর তার সাথে যেন কিছু অচেনা উপস্থিতি। মনে হচ্ছিল কেউ যেন তাকিয়ে আছে আমার দিকে। কিন্তু আমি কাজ চালিয়ে গেলাম। রাত প্রায় 12টা পেরোল। আমি তখন একটা পুরনো বই পড়ছিলাম, বাংলার অদ্ভুত লোককথা। পাতাগুলো উল্টাতে উল্টাতে হঠাৎ থেমে গেল আমার আঙুল। কারণ পাতার নিচে একটা দাগ, রক্তের মতো শুকনো দাগ। আর নিচে লেখা ছিল ছোট হরফে, যে এই বই পড়বে সে ফিরে যেতে পারবে না। আমার গলা শুকিয়ে গেল, বাতাস যেন ভারী হয়ে উঠল। ঠিক তখনই পেছনে থেকে শুনতে পেলাম, পাতাটা উল্টাও। আমি ঘুরে তাকালাম, কেউ নেই, কিন্তু কণ্ঠটা ছিল মেয়েলি, মৃদু, অথচ শীতল। আমার হাত কাঁপছিল, কিন্তু ভয় সামলে আবার বইয়ের দিকে তাকালাম। পাতাটা উল্টাতেই আলোটা কেমন ঝিমঝিম করে নিভে গেল। ঘরটা যেন হঠাৎ করে ঘন অন্ধকারে ঢেকে গেল। এবং তখনই বইয়ের ভেতর থেকে একটা ঠান্ডা বাতাসের ঝাপটা এল আমার মুখের দিকে। আমার চোখ যখন অন্ধকারে অভ্যস্ত হল, দেখি দূরে দাঁড়িয়ে আছে এক মেয়ে।
সাদা পোশাক, লম্বা চুল, মাথা নিচু। তার হাতের মধ্যে একটা পুরনো বই। সে আস্তে আস্তে আমার দিকে হাঁটছে, আর মাটিতে তার পায়ের আওয়াজ নেই। আমি চিৎকার করতে চেয়েও পারলাম না, গলা বন্ধ। সে এসে ঠিক আমার সামনে থামল। তার মুখ তুলল ধীরে ধীরে, চোখ দুটি পুরো কালো, ফাঁকা, আর ঠোঁটে ফিসফিস করে বলল, তুমি আমার বইটা ফেরত দাও। আমি কাঁপতে কাঁপতে বললাম, তুমি কে? কি বই? সে হঠাৎ হেসে উঠল। সেই হাসির শব্দ যেন পুরো লাইব্রেরি কাঁপিয়ে দিল। তারপর সে বলল, আমি শান্তি, এই বইতে আমার আত্মা বাঁধা। তুমি সেটা খুলে ফেলেছ। আমি বইটা বন্ধ করে ফেলতে গেলাম, কিন্তু পাতাগুলো যেন নিজেরাই উল্টে যাচ্ছিল। প্রতিটি পৃষ্ঠা যেন নিঃশ্বাস নিচ্ছে। আমি টেবিল থেকে পিছিয়ে এলাম, কিন্তু মেয়েটি এগিয়ে আসছে। সেই মুহূর্তে আমি শুনতে পেলাম কণ্ঠগুলো, শত শত মানুষের ফিসফিসানি। বইয়ের তাক থেকে আসছে, প্রতিটি শব্দ যেন একটা গল্প বলছে। তারা বলছে, এই লাইব্রেরিতে যারা রাত কাটিয়েছে, কেউ আর সকাল দেখেনি। আমি দৌড়ে লাইব্রেরিয়ানের টেবিলের দিকে গেলাম। সেখানে একটা পুরনো রেজিস্টারে চোখ পড়ল। রেজিস্টারে লেখা ছিল, 1972, শান্তি মুখার্জি, আত্মহত্যা, লাইব্রেরি রুমে। আমার বুক ধক করে উঠল। শান্তি, তাহলে সেই। তারপর বুঝলাম, বইটা তারই ছিল। বলা হয়, সে মৃত্যুর আগে এই বইয়ের ভেতরে নিজের আত্মা বেঁধে রেখেছিল, যাতে কেউ তার লেখা চুরি করতে না পারে। কিন্তু কেউ তার বই নিয়ে গিয়েছিল। সেই অভিশাপ তখন থেকেই শুরু। রাত তখন প্রায় 2টা। ঘড়ির কাঁটা চলছিল ধীরে, যেন সময়ও ভয় পেয়ে গেছে। হঠাৎ আমি টের পেলাম, চারপাশে সব বইয়ের তাক দুলছে। বইগুলো একে একে তাক থেকে পড়ছে নিচে। আমি একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি, আর চারপাশে বইগুলো পড়ছে গুঁড়ো গুঁড়ো আওয়াজে। হাওয়া এত ঠান্ডা যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমি চিৎকার করে বললাম, শান্তি, আমি কিছু করিনি, দয়া করে আমায় যেতে দাও। কিন্তু সে তখন রেগে আগুন। তার মুখ বিকৃত, চোখ থেকে রক্তের রেখা। সে বলল, তুমি পড়েছ সেই শব্দ, এখন তুমি আমারই মতো বন্দী। তারপর আমার সামনে বইটা খুলে গেল। ভেতর থেকে ঘূর্ণিঝড়ের মতো কিছু একটা বেরিয়ে এলো, আর আমাকে টেনে নিচ্ছিল সেই পাতার ভেতরে। আমি লড়ছিলাম, চেঁচাচ্ছিলাম, কিন্তু কিছুতেই পারছিলাম না। হঠাৎ দরজায় ধাক্কার শব্দ। হ্যালো, এখানে কেউ আছে? এটা ছিল মিসেস দত্তর কণ্ঠ। দরজা খুলতেই হঠাৎ আলো ফিরে এলো। সব কিছু আবার স্বাভাবিক। আমি মেঝেতে পড়ে আছি, পাশে বইটা খোলা, কিন্তু মেয়েটির কোনো চিহ্ন নেই। মিসেস দত্ত চমকে বললেন, তুমি ঠিক আছো তো? এত ঠান্ডা কেন এখানে? আমি কিছু বললাম না, শুধু তাকিয়ে রইলাম বইটার দিকে। পাতার ভেতরে এক কোণে হালকা রক্তের ছাপ, আর সেখানে লেখা, ধন্যবাদ। আমার গল্প শেষ হল। আমি বইটা ফেরত দিয়ে বেরিয়ে এলাম লাইব্রেরি থেকে। বাইরে সূর্য উঠছে, পাখির ডাক, সব কিছু যেন স্বাভাবিক, কিন্তু আমার ভেতরে কিছুই আর স্বাভাবিক নেই।
যখনই আমি চোখ বন্ধ করি, দেখি সেই মেয়েটির মুখ, তার ঠান্ডা চোখ। আর আজও যদি আমি গভীর রাতে কোনো বই খুলে পড়ি, শুনে পাই পাতার নিচে থেকে একটা মৃদু কণ্ঠ বলে ওঠে, পাতাটা উল্টাও। বন্ধুরা, আমি জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, কিন্তু কিছু কিছু জায়গায় জ্ঞানের সাথে থাকে অজানা শক্তি। যেমন সেই লাইব্রেরি, যেখানে অজস্র বই, অজস্র আত্মা আর অজস্র অমীমাংসিত গল্প। তুমি যদি কখনো পুরনো কোনো লাইব্রেরিতে একা যাও, চুপ করে বইয়ের পাতা উল্টিও না, কারণ হয়তো সেই পাতার আড়ালে কেউ তোমার অপেক্ষায় আছে। সেই রাতে আমি বইটা ফেরত দিয়েছিলাম লাইব্রেরিতে, এমনটাই ভেবেছিলাম। কিন্তু 3 দিন পর সকালে ঘুম থেকে উঠে দেখি আমার টেবিলের ওপর সেই একই বই পড়ে আছে। আমি হতবাক, বুকের ভেতর কাঁপুনি। না না, এটা কীভাবে সম্ভব? আমি তো ফেরত দিয়েছিলাম। আমি বইটা হাতে নিতেই টের পেলাম ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। মলাটে আঙুল রাখতেই যেন কোনো নিঃশ্বাস বেরিয়ে এলো পাতার ভেতর থেকে। হালকা ফিসফিস শব্দ, তুমি তো প্রতিশ্রুতি ভাঙলে। আমি বইটা ছুঁড়ে ফেললাম, কিন্তু সেটা পরে আবার টেবিলেই এসে থেমে গেল। মনে হচ্ছিল বইটা এখন বেঁচে আছে আর আমাকে কিছু বলতে চাইছে। আমি তখন ভয় পাগল হয়ে যাচ্ছি। মিসেস দত্তকে ফোন করলাম, দিদি, সেই বইটা আবার আমার ঘরে এসেছে, আমি জানি না কি করব। ওপাশ থেকে একদম চুপচাপ, কোনো শব্দ নেই। আমি বললাম, দিদি, আপনি শুনছেন? তখন এক ভয়ঙ্কর কণ্ঠ বলল, মিসেস দত্ত আর বেঁচে নেই। আমি ফোন ফেলে দিলাম। পরের দিন খবরের কাগজে দেখি, রামমোহন লাইব্রেরির লাইব্রেরিয়ান মৃত, রাতের বেলা হঠাৎ হার্ট অ্যাটাক। ছবিটা দেখে বুকটা ধক করে উঠল। তার মুখে ছিল সেই একই ভয়ের ছাপ, যেটা আমি দেখেছিলাম শেষবার যখন দেখা হয়েছিল। আমি বুঝলাম, এই বইয়ের অভিশাপ এখন।